চতুর্থ বাংলা উৎসব এবং বইমেলার আয়োজন করেছে SANM TV। ডালাসে আয়োজিত এই বইমেলা এবং বাংলা উৎসবকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজ থেকে 3 বছর আগে 2022 সালে আয়োজনটি শুরু হয় এবং আমার সৌভাগ্য হয়েছিল প্রথম আয়োজনে যুক্ত হবার। প্রতি বছরই এই আয়োজনের যিনি কর্ণধার আমাদের খন্দকার তৌফিক কাদের, আমাদের যাকে সংক্ষেপে আমরা কেন কাদের বলি, কাদের ভাই প্রতি বছরই আমাকে দাওয়াত করেন। প্রথমবার আমি যুক্ত হবার সুযোগ আমার হয়েছিল, কিন্তু এরপরে আর যেতে পারিনি, কিন্তু আমি নিশ্চয়ই আবার যাব। যে আলো ডালাসে বাংলা ভাষা ও সাহিত্যের যে আলো আমরা জ্বালিয়েছিলাম 2022 সালে, আমার শুধু প্রত্যাশা সবসময় থাকে এই আলোটি যেন কিছুতেই নিভে না যায়। ধীরে ধীরে এটি অনেক বড় হচ্ছে। আমেরিকার বিভিন্ন স্টেট থেকে বাঙালিরা আসছে, প্রকাশকেরা আসছে এবং লেখকেরা স্টল নিচ্ছে, বই বিক্রি হচ্ছে। বাংলা পাঠকরা, ডালাসের বাংলা পাঠকরা একটু সহজে বইগুলো তাদের হাতের নাগালে পাচ্ছে তাদের প্রিয় লেখকদের। এটা ভীষণ আনন্দের একটা ঘটনা এবং এই ঘটনাটি অব্যাহত থাকুক। এই আয়োজনটি সফলভাবে করার জন্য যিনি এর কর্ণধার কেন কাদের ভাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং বইমেলা এবং বাংলা উৎসবের চতুর্থ বইমেলা এবং বাংলা উৎসবের সাফল্য কামনা করছি। আপনাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা।